আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না কেন আপনি ভুল বুঝেছেন কি বুঝেছেন সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম জামিয়া সালাফিয়ে বা মেয়েটাকে তো দাখিল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে প্লাস পেজ তো চাচি বলছে স্কুলে দাও ডাক্তার হবে ভালো দাদিও বলছে স্কুলে দেব এটা একটা ডাক্তার হবে ভালো একটা মেয়ে মানুষ ডাক্তারের প্রয়োজন বা একটা ইঞ্জিনিয়ার হবে তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে ইন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল যা আপনার কথা অনুপাতে ডাক্তার হয়েছে দেশে শিক্ষা ভালো ডাক্তার হয়েছে ভালো ডাক্তার এ হলো প্রতারক কিভাবে বলেন আব্দুল সাহেব যে কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে তো তুমিও গেছো তোমার বেটাও আপনার ছেলেও গেছে আপনিও গেছেন চাপায় নবগঞ্জের ভাষায় আমও গেল ছালো গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল টাকা পয়সা খরচ করে কি করলেন অত ধোকাবাজ জাতির সাথে প্রতারণা করে আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও চোর টাকা মেরে নেই একটু দিনেশপুর রানীর বন্দরের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষে এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি চোরও নয় প্রতারকও নয় যেটা খুব মেধাবী সেটা লন্ডন আমেরিকা কানাডা চলে গেছে তো বলছে যে আমার ছেলে কি না কি একবারে কি গো সিটিজেন পেয়ে সিটিজেনশিপ পেয়েছে ওই দেশে থাকে বিশাল কিছু কি করে ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার তিন লাখ টাকা বেতন তখন এও ভাবলো যে বেতন ভালো আছে যাক যা হবে দেশে যে লাভ নাই বা লাখ টাকা এবার পড়ার ফলাফল কি এক মিনিট এই ছেলেরা তোমরা যারা নিজেকে মেধাবী মনে করছো একটা কথা শোনাই আমার বাস্তব সেটা হলে আমার বাম কানে কিছুদিন ওই চুলকাত খুব একটু একটু পানি আসতো তো দিনাজপুর কান বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলাম উনি বললেন অবস্থা ভালো নয় ওষুধ দিল ঢাকা ঢাকা মেডিকেল বড় ডাক্তারের কাছে গেলাম বলছে যে কি যে হয় ঔষধ দিল রাজশাহী বড় ডাক্তারের কাছে গেলাম বলছে মনে হচ্ছে যে পর্দা ফেটে গেছে ওষুধ দিল ছয় মাস বছর পার হচ্ছে তো একদিন আমি কলকাতায় গেলাম প্রোগ্রামের জন্য মনে হয় এখান থেকে যেদিন যাই সেদিনই হতে পারে তো বললাম যে শোনো চলো মেডিকেলে চলো আগে কানটা দেখাই তো সিরিয়াল করে আমি গেলাম ডাক্তার একটু এভাবে দেখেই সরে বসছে আমি বলছি হাজরাত যারা মেহরবানি কারকে দোবারা দেখতে মানে ও যেভাবে দেখেছে তাতে আমাকে ভালো লাগেনি তা আমি অনুরোধ করে বলছি আর একবার দেখতেন তো হেসে উঠেছে হেসে উঠে বলছে দো দাওয়া লেখ দিয়া কভি না হি আগর হই যায় তো দোসরে কে ইস্তেমাল করার কো নাই বাস ভালো হয়ে যাবে আর কোনো দিন হবে না যদি হয় তাহলে দ্বিতীয় ওষুধটা ব্যবহার করিও প্রথমটা নয় তিন দিন পার হয়নি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি কি বলি তোমাকে আমার বাস্তব অভিজ্ঞতা বললাম তোমার বাপমা ভুল বুঝেছে তুমি কিছু করতে পারবা না জাতির ব্যবসা করে খাও আমি চকলেটের ব্যবসা করতে বলিনি দেখো আমি চকলেটের ব্যবসা মানে আমি বলেছি কম পয়সাতে ব্যবসা করো লোন নেওয়া লাগবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া লাগবে না এটা সত্য আমি তোমাকে মজা করে বলিনি এটা দিনাজপুর দিনাজপুর মানে বোনকে জমি দেয় না শয়তানি করে দিন কাটায় দশ বছর হলো বাপ মরা এখন পর্যন্ত বোনকে জমি দেয়নি তোমাকে তো বলেছি তোমার বাপকে তুমি বলনি আব্দুর রহিক সাহেব বলে গেলেন আপনি নাকি কুকুর শ্রী খারাপ আব্বা কেন আমার দাদা মরা দশ বছর হলো আমার বোন ফুফুকে নাকি জমি দেননি দেখো তুমি আর তুমি হুঁশিয়ার ছেলে প্রমাণ করো তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকেলে এইটুকু হবে কি না এইটুকু হবে না তোমার বাপ যখন পেয়েছে তোমার ফুফুও তখন পাবে বলো দশ বছরের জবাব কি হবে তোমার বাপ তো কুকুর শ্রীরের চেয়ে খারাপ তুমি তার চেয়ে খারাপ কিভাবে তুমি যৌতুক নিলে কেন যৌতুক নিবে কেন ভিক্ষা করে খাবা বহুদিন থেকে বলছি আরে ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাবা দিন মজুরি করে খাবা কেন ব্যবসা করে খাবা আল্লাহ রসুল বললেন উপার্জনের চারটা পথ যে যেখানে আছেন কষ্ট হলে এক খেলে চেয়ে থাকবেন আমি লম্বা সময় করব তা নয় এক দিন মজুরি আল্লাহ নবী বলেন সন্ধ্যায় টাকা শেষ হবে দুই ব্যবসা দুই চাকরি পঁচিশ দিনে টাকা শেষ হবে সাধারণত তিন জমি চাষ সমান সমান না হলে লস চার ব্যবসা তখন আল্লাহ নবী বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে জান্নাতে নবীর তাহার যুগ সাথে থাকা যায় না হজ করে নবীর সাথে থাকা যায় রামজান মাসে রোজা থেকে নবীর সাথে থাকা যায় না তাসমিত আহলীর জিক রাজকার করে নবীর সাথে থাকা যায় না নবীর সাথে থাকার আরেকটা পথ আছে মোহাম্মদ সেটা হলো এই দুইটা কেউ মেয়ে যদি লালন পালন করে দুইটা বেটি কি লালন পালন শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে একটু পরে বিদ্যা শিখিয়ে দিল বিবাহ দিয়ে দিল এই বাপ আমি জান্নাতে এভাবে থাকব। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন আমি আর ওই বাপ একসাথে থাকবো দশটা ছেলেকে পড়ালে এক নেকি কি হবে এই কথা আল্লাহ রসুল বলেননি তো ছেলেকে পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য কারো যদি কাজের মেয়ে থাকে পাঁচ শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় সব বিদ্যায় সুন্দর নয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে সে ডবল নেকি পাবে সব শিষ্টাচার সুন্দর নয় এই ছেলে তোমার বনের নখটা বড় আছে নখের আছে বলো তো এর কাছে বিদ্যা আছে নেই নবী বলছেন আল্লাহ যে নবীদের বৈশিষ্ট্য দশটি নবীদের খাসলাত অভ্যাস শিষ্টাচার বৈশিষ্ট্য আদাত অভ্যাস দশটা নবীদের এক দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করাও যাবে না চেঁচে ফেলাও যাবে না দুই মুচ কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মুচ কিছু থাকবে মানে পুরুষ তিন অজু গোসলের সময় নখগুলি এই গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার নখ কেটে ফেলতে হবে তো তোমার বোনের নখ বড় আছে বলো দেখিও ভালো শিক্ষা অর্জন করেছে বলিও তো তোমার বোনকে বাড়িতে গিয়ে যে তুমি নাকি ভালো করে পড়াশোনা করি কেন বলে গেলেন তোমার মাথার চুল নাকি সামনের দিক ছোট তুমি নাকি ভরু তুলে চিকন করো তুমি নাকি দাঁত ছিলে পরিষ্কার করো তুমি নাকি পর চোলা ব্যবহার করো তুমি নাকি উঁচু স্যান্ডেল পরে নিজেকে উঁচু লম্বা দেখাও তুমি নাকি আটো ছটো ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী দেখাও সেই জন্য আব্দুর এক সাহেব তোমার বিদ্যাকে না করে দিয়েছে আর যদি তোমাকে বলি এবার তুমি বলো এক গ্লাস আমি তোমাকে পানি দিলাম তুমি বললে থ্যাঙ্ক ইউ বলো তাহলে এটা কি হলো থ্যাংক ইউতে এক নেকি হবে এক কে আমার পর্যন্ত বলতে থাকো তো বলো খায় এক গিলাস পানি দিলে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক তা আমি আল্লাহকে দিতে বলেছি আমি তোমাকে এক গিলাস পানি দিয়েছিলাম তুমি বলেছ আল্লাহ এই এক গিলাস পানির প্রতিদান তুমি দাও তো আমি লন্ডনে বিপদে পড়েছি তখন ওই যে তুমি যে বলেছ আল্লাহকে যে প্রতিদান দাও তখন তোমার কথাটা আল্লাহ কবুল করে আমাকে লন্ডনে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে তুমি যে প্রতিদান কাকে দিতে বলেছ আল্লাহকে তাহলে এবার তুমি ইউ একদিকে একদিকে রাখো রাখো সবাই যে উল্টা পথে বাম হাতে চা খাচ্ছে এখানে কত ছেলে মেয়ে আছে বাম হাতে চা খাচ্ছে বাম হাতে পানি খাই ও হিন্দু নাকি বাম হাতে কেন খাই বাম হাতে কেন খাও তুমি এই ছেলে যখন পায়খানা করার পরে চাঁপা নগজের ভাষাতে যখন ছুঁচো তখন কোন হাত দিয়ে পানি খরচ করবো তো ওই হাতে চা খাচ্ছে যে ছি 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 এই বিদ্যা কি করবে এটা বিদ্যা নয় আল্লাহ রসুল বলছেন যে শিষ্টাচার শিখালো সুন্দর শিষ্টাচার শিখালো সব শিষ্টাচার সুন্দর নয় সম্মানিত دینی ভাই বোন পারিবারিক কথা ছয় আবু হুরায়রা رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কুল্লু নাফসিন মিন বানি আদম আদম সন্তানের সবাই দায়ীত্বশীল আর রাজুলু সাইয়্যিদ ফিয়া আহলিহি বা হলো বাড়ির কর্তা বাড়ির দায়িত্বশীল বাড়ির স্ত্রীর এদের সবার জবাব তাকে দিতে হবে বিদ্যা ভালো হতে হবে শিষ্টাচার ভালো হতে হবে তাহলে আপনি বাঁচতে পারবেন অন্যথায় আপনি টিকতে পারবেন না দুই অলমারাতো সাইয়েদাফি বাড়িতে আপনার মা এই বাড়ির দায়িত্বশীলা তার ছেলের জন্য তার মেয়ের জন্য তার বৌমার জন্য তার স্বামীর জন্য স্বামীর অর্থ সম্পদ দেখে রাখতে হবে ছেলে মেয়ের দেখাশোনা করতে হবে তার নাম মা কাছাকাছি যাবের বের বলেন যেটা সবসময় বলি জাবের রাজি আল্লাহ তাল বলেন আমরা সফর থেকে আসছিলাম আল্লাহর নবী বললেন মদিনায় তোমরা এখানে থাকো সকালে বাড়ি যাব আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আল্লাহ নবী বললেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তাহলে রসুল বললেন কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এই কথা বলছেন এখন বলছেন শুনলাম তার ১৩ জন স্ত্রীর বারো জনই দুবার তিনবার বিবাহ হয়েছে তার মধ্যে যেটা সবচেয়ে দামি স্ত্রী তার মোহাম্মদ সাল্লাহসাল্লাম হলেন তার তিন নাম্বার স্বামী বলেন তো তিনি কে খাদিজা রাজী আল্লাহ দুইজন স্বামী আগে পার হয়ে গেছে ইনি হলেন সবচেয়ে দামি মহিলা পৃথিবীতে আদ্দুরায় সাহেব থামেন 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 আপনার মুখে বহুদিন শুনেছি সবচেয়ে দামি মহিলা আয়েশা হ্যাঁ কথা ঠিক আয়েশা রাজী আল্লাহ তালা নহাল ব্যাপার আল্লা রসুল বললেন যে বড় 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 জান্নাত পাবে পুরুষেরা কিন্তু মহিলারা তেমন বড় জান্নাত পাবে না এক ফেরাউনের স্ত্রী আসিয়া পাবে বড় জান্নাত দুই এমরানের মেয়ে মারিয়াম পাবে বড় জান্নাত তিন আয়েসার সম্মান সকল মহিলার উপরে সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিত বলে কষ্ট হলে কিছুক্ষণ অপেক্ষা করো কাছাকাছি চলে এসেছি আমি বুঝতে পারছি পরিবেশ অনুকূলে নয় এটা আমিও বুঝি তোমাকে আমি ঘন্টার ঘন্টা বেকায়দায় ফেলে রাখবো এটা আমি চাইনি সম্মানিত দিনই ভাই বল রাসুল সাল্লাহ আরে অসাল্লাম বললেন আয়েসার সম্মান সকল মহিলার ওপরে সারিদ খাদ্য যেমন গোস্তের ঝোলে রুটি ভিজালে সারিদ হয় তেমন সব খাদ্যের উপরে এবার আয়েসা দেখেন এবার খাদি যা জিব্রাইল সালাম বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই যে ওই যে ওই যে খাদি যা ওই যে খাদিজা ওর হাতে একটা পাত্র আছে তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য খাদিজা যখন আপনার কাছে আসবে তখন তিনটা কথা বলবেন এক ফাকরা ফা সালাম আমিন রেহ তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে নেন এবার দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে নেন এবার তিন খাদিজা তোমার জন্য জান্নাত হীরা মুক্তা মানিক্য দিয়ে ঘর বানানো হয়েছে যেখানে কোন হইচই নেই যেখানে কষ্ট নেই হীরা মানিক্য দিয়ে পৃথিবীর দামি মহিলা ফেরাউনের স্ত্রী ফেরাউনের স্ত্রী বলছেন রব্বি বৃন্দা ভাইতান আমার জন্য তোমার কাছে জান্নাত একটা ঘর বানাও কথা আসিয়া বলেন ফেরাউনের স্ত্রী আর জিব্রাইল এসে বলছেন যে খাদিজাকে বলেন যে আপনার জন্য জাননাতে একটা ঘর বানানো হয়েছে এবার সমান করেন তো দেখি আমি মনে হয় বুঝাতে পারিনি হাদিস বোখারি মুসলিম আবার বলবো নাকি আবার বলি জিব্রাইল আমাদের নবীর কাছে এসেছেন এসে বলছেন যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে ওই যে খাদিজা আসছে খাদিজার হাতে একটা বাটি আছে ওতে আছে খাদ্য ওতে আছে তরকারি আপনার জন্য নিয়ে আসছে ঠিক আছে আসুক আসলে আপনি তাকে তিনটা কথা বলবেন এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই এবার তাহলে কাকে তার পাশে দাঁড় করাবেন আল্লাহ নবী বলছেন আয়েশা শোনো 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 আয়েশা জিব্রাইল তোমাকে সালাম দিল জিব্রাইল সালাম দিল তখন আয়েসা রাজ বলছেন ওয়ালাই সালাম রহমতুল্লাহ বারাকাত জিব্রাইল কো সালাম তার উপরে শান্তি আরে আপনি তো দেখতে পান আমি তো দেখতে পাই না জিব্রাইল কোথায় আরে আপনি তো দেখতে পান আমি তো দেখতে পাই না জিব্রাইল কোথায় এক বিছানে তিনজন এক ল্যাপের নিচে তিনজন আয়েসা জিব্রাইল আল্লাম মোহাম্মদাল্লাম এক ল্যাপের নিচে তিনজন তো আয়েশাকে আল্লাহ রাসুল বলছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তো আল্লাহ নবী কি বললেন যে আয়েশা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে না তফাৎ বুঝাতে পারলাম না আল্লাহ আয়েশাকে সালাম দেননি আয়েশা কাকে সালাম আল্লাহ কাকে সালাম দিয়েছেন খাদিজাকে তাহলে এবার সমান করেন দেখি তা আমি চেয়েছি আপনি আমার দিনী বোন একটু আয়েশা খাদিজার মতো হবেন তো কোন শরমে আপনি দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছেন ছি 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 আপনার একটু ইতস্তত বোধ হয় না আপনাকে একটু খারাপ লাগে না অথই আপনার গায়ে বোর খাওয়া ছি নাউজুবিল্লাহি মিন জাআল লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি কুনতু মিনাজ জালিমিন আল্লাহ তুমি বাঁচাও জাবের তালাক প্রাপ্তা মেয়ে বিভাগ করলে কেন শোনেন আমার আব্বা শহীদ হয়েছেন অহুদের যুদ্ধে